উঠতে থাকা ফরচুন বরিশালকে অনেকবারই মাটিতে নামিয়েছে প্রতিপক্ষ, তবে তার চেয়েও উঠতে থাকা রংপুর রাইডার্সকে যেভাবে টেনে মাটিতে নামিয়েছিল চট্টগ্রামে দুর্বার রাজশাহী, সেটা আসলে অবাক করার মতো ছিল। সেই দুর্বার রাজশাহীর কাছে হোঁচট খেয়ে ঢাকা পর্বে ফিরেছে রংপুর রাইডার্স, যে দলটা আসলে নিজেদের শিরোপার দাবিদার অর্ধেকটাই বানিয়ে ফেলেছে নিঃসন্দেহে বলা যায়। তাদের যে বোলিং এবং তাদের যে ব্যাটিং লাইন আছে সেটা দিয়ে প্রতিপক্ষকে রীতিমতো গুঁড়িয়ে দিতে পারে, সেটা অনেকবারই প্রমাণ করেছে। তবে হোঁচট খেয়েছে ওই চট্টগ্রামেই। আমরা দেখতে পাচ্ছি রিপন মণ্ডল, নাহিদ রানারা কীভাবে আসলে প্রিপারেশন নিচ্ছে, ব্যাটে বলে স্ট্রেচিংয়ে কোনোখানেই তাদের আসলে কোনো কিছুরই কমতি নেই। এবং সৌম্য সরকার যাকে ব্যাট করতে দেখছে তিনি কিন্তু ঢাকা পর্বে খেলবেন। সৌম্য অনেকটা ইনজুরি মুক্ত হয়েছেন এবং ঢাকা পর্বে তার ফেরার অনেকটাই নিশ্চিত নিশ্চয়তা পাওয়া গেছে এবং সৌম্য সরকার সেভাবেই কিন্তু আসলে প্রিপারেশনটা নিচ্ছেন। আমরা জানি যে এর আগে সৌম্য সরকার আসলে ওয়েস্ট ইন্ডিজে লাস্ট টি টোয়েন্টিতে খেলার সময় তিনি আঙুলে আঘাত পেয়েছিলেন এবং যার কারণে তিনি তখন থেকেই কিন্তু মাঠের বাইরে সৌম্য সরকার এবং বিপিএলের ঢাকা পর্ব, সিলেট পর্ব, চট্টগ্রাম পর্ব পুরোটাই তিনি মিস করেছেন। যদিও তিনি দলের সাথেই বরাবরই ছিলেন এবং এখনও আছেন এবং চট্টগ্রামেই তিনি জানিয়েছিলেন যে না, তিনি খেলার মতো ফিট আছেন, আসলে ফিজিও তাকে অ্যালাউ করলেই তিনি মাঠে নেমে পড়বেন। এখন দেখার বিষয় ঢাকা পর্বে, ঢাকার ফিরতি পর্বে রংপুর রাইডার্স আসলে তাদেরকে কিভাবে গুছিয়ে নেয়। গুছিয়ে নেওয়া মানে গুছিয়ে নেয় একটি দল, তবে চট্টগ্রামে হোঁচট খেয়েছে তারা, তাও আবার দুর্বার রাজশাহীর বিপক্ষে ম্যাচ হেরে কিছুটা বদনামও কুড়িয়েছে। নাহলে এই দলটার যে স্ট্রেংথ সেই অনুযায়ী সবাই কিন্তু প্রত্যাশা করেছিল যে তারা অপরাজিত থেকেই ফাইনালে যাবে, কিন্তু সেই ব্যারিয়ার আসলে ভেঙে ফেলেছে দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী যে দলটা আসলে কেউ ওইভাবে গোনায় ধরছিল না, কারণ একটাই, দলটার মধ্যে চরম অস্থিরতা বিরাজ করছে, ক্রিকেটারদের পাওনা টানা কোনো কিছু দেওয়া হয়নি। সেই দুর্বার রাজশাহীর বিপক্ষে দ্বিতীয়বার মাঠে নামতে যাচ্ছে রংপুর রাইডার্স। ইন্টারেস্টিং একটা ম্যাচ হবে।